এটুকু বলতে চাই যে আমরা কিন্তু আজ পরিষ্কার বলে এসেছি, বাইশের ইন্টারভিউ প্রসেস কিন্তু বাইশের নিয়ে করতে হবে। আর চব্বিশ সালের ইন্টারভিউ নোটিফিকেশান চাই, বাইশের আলাদা ইন্টারভিউ চাই। এবং যেহেতু অনেকের একাডেমিক লো আছে, তার পরিপ্রেক্ষিতে যেন একটা বড় শূন্যপদ দিয়ে যেন আমাদের নোটিফিকেশান বের করে।
তো হাই আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার প্রিয় বন্ধুরা, তো তোমাদের জন্য বিশাল বড় একটা খুশীর খবর আসতে চলেছে, বিশেষ করে বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য। এবং যে সমস্ত ভাই বোনেরা তেইশ সালে যারা যারা টেট পাস করবে, এখনো যেহেতু রেজাল্ট পাবলিশড হয়নি তাই বলতে পারছি না কারা কারা পাস করবে, বা যারা যারা পাস করবে তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় সুখবর। বিশাল বড় সুখবর এটাই বন্ধুরা, আপনাদের যে বন্ধুরা রয়েছেন বা দাদিরা রয়েছেন তারা কিন্তু কেউ বসে নেই, তারা কিন্তু অলরেডি আইনি লড়াইটা, অর্থাৎ আইনি লড়াই যেটা বন্ধুরা, তারা কিন্তু সেই আইনি লড়াইটা কিন্তু তারা যথেষ্ট যথেষ্ট একসাথে হয়ে তারা কিন্তু লড়াইটা লড়ছে। তাই পর্ষদ যে অজুহাত দেখাচ্ছে বারবার করে, তারা বলছে যে আমরা তো মানে দিতে রাজি আছি চাকরি, বাট আইনি লড়াইয়ে যেহেতু সমস্ত কিছু ক্লিয়ার নয়, অর্থাৎ কোনো কিছু পরিষ্কার নয় পথটা, তাই আমরা দিতে পারছি না চাকরি তোমাদেরকে। কিন্তু একটা জিনিস তো বাস্তব বন্ধুরা, যদি সরকারের সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু আজ এই বাইশ টেট পাস পরীক্ষার্থী বলো বা তেইশ টেট পাস পরীক্ষার্থী বলো, কোনো পরীক্ষার্থীকে কিন্তু বসে থাকতে হতো না। আজ ডাব্লিউ ডাব্লিউসিএস পরীক্ষা বন্ধ হয়ে আছে কিসের জন্য, যেটা খবর কাগজে দেখলাম বন্ধুরা কিছুদিন আগে, যে ওবিসি না আসা পর্যন্ত কোনো চাকরি ওয়েস্ট বেঙ্গলে এখন নোটিফিকেশন বার হবে না। বাট যদি এই খবরটা যদি জানি না বন্ধুরা কোথা থেকে সত্যি, বাট যদি সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু সত্যি খুব নিদারুণ, মানে এটা প্যাথেটিক দিক আসতে চলেছে পশ্চিমবঙ্গবাসীদের মধ্যে বন্ধুরা। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু বন্ধুরা চাকরির আশা কিন্তু মানে করা আর ডুমুরের ফুল দেখা একই ব্যাপার বন্ধুরা, যা দেখতে পাচ্ছি বর্তমানে। বাট হ্যাঁ, আইনি লড়াই যেভাবে লড়াইটা লড়ছে বন্ধুরা বাইশ টেট পাস পরীক্ষার্থীরা, তাতে কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে। তারা অলরেডি কুণাল ঘোষকেও কিন্তু তারা লেটার দিয়েছে যাতে আমাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা তাড়াতাড়ি হয় বাইশ টেট পাস। কিন্তু একটা জিনিস তো মাথায় রাখতে হবে বন্ধুরা, কি বলতো, থার্ড পেজের কাউন্সিলিংটা কিন্তু এখনো হয়নি। থার্ড পেজের কাউন্সিলিং অর্থাৎ কুড়ি বাইশ সালের যে টেটের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা বাকি আছে, ওই মোটামুটি দু হাজার মতো পোস্টে ধরো বন্ধুরা, তো সেটার ফেজের রিকোয়ারমেন্ট না হওয়া পর্যন্ত কিন্তু বাইশের টেট রিক্রুটমেন্ট প্রক্রিয়া আসবে না। তো খুশীর খবর এটাই, বাইশ টেটের দাদা দিদিরা যেভাবে দাবি করছেন, তারা বলছেন যে বাইশ টেটে যারা পাস করেছে শুধুমাত্র তাদেরকে নিয়ে একটা নোটিফিকেশন বার হোক বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য। যদিও এটা পর্ষদ মানবে না, মনে মানবে না, ঠিক আছে, যদি নোটিফিকেশন বার হয় তো অ্যাকচুয়ালি যদি যদি তেইশ টেটে যদি রেজাল্ট পাবলিশ হয় বন্ধুরা, তাহলে বাইশ এবং তেইশ টেট পাসের রেজাল্ট মানে ছাত্রছাত্রীদেরকে নিয়েই কিন্তু টেটের পরীক্ষাটা হবে বন্ধুরা। টেটের পরীক্ষা সরি বলছি, মানে টেটের যে ইন্টারভিউ প্রক্রিয়াটা, সেই ইন্টারভিউ প্রক্রিয়াটা হবে।
এবং একটা জিনিস কিন্তু শিওর যে মোটামুটি পঁচিশের আগে একটা রিকোয়ারমেন্ট পাবে। এখন ব্যাপার হচ্ছে এটাই, সরকার কোন রিকোয়ারমেন্টটা দেয়। যদি ধরুন মানে পঁচিশের আগে ধরুন থার্ড ফেজের যে কাউন্সিলিংটা বাকি আছে ওই দু হাজার মতো পোস্টে বন্ধুরা, সেই পোস্টের রিকোয়ারমেন্টটা যদি পঁচিশের আগে দিয়ে দেয়, দেন যদি বলে পর্ষদ যে আমরা এটা না শেষ হওয়া পর্যন্ত আমরা কিছু করতে পারছি না, তাই আপনারা একটু ওয়েট করে যান, তাহলে তো বুঝতেই পারছো বন্ধুরা সবাই খেলা শেষ বলতে গেলে। তো যাই হোক বন্ধুরা, আশার আলো তো দেখতেই হবে বন্ধুরা, আমাদের যতটা সম্ভব আইন আইনের যে লড়াই, সে লড়াইটা লড়ে যেতে হবে, এরপর বাকিটা দেখা যাবে কি হবে না হবে, তাই না? তো যাই হোক, এইবারের যে জুলাই মাস বন্ধুরা, এই জুলাই মাসটা প্রত্যেকটা বাইশ টেট পাস পরীক্ষার্থীর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে, বিশাল একটা ইম্পর্টেন্ট বন্ধুরা। কারণ আপনারা জানেন সতেরো টেট প্রশ্ন ভুল মামলাও কিন্তু এই জুলাইতেই পড়েছে বন্ধুরা। তারপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এসএসসির যে স্ক্যামটা হয়েছে বন্ধু, আমরা জানি এসএসসির যে টিচার রিকোয়ারমেন্ট হয়েছে পুরোটাই ফলস হয়েছে। আট হাজার প্লাস শিক্ষক মানে কিছু না জেনেই চাকরি পেয়ে গেছে, তাদের ওএমআর সিটে ফাঁকা, তাও তারা চাকরি পেয়ে গেছে, নাম্বার তাদের বাড়ানো হয়েছে, কেউ পনেরো পেয়েছে সেটাকে একান্ন করা হয়েছে, কেউ তেইশ পেয়েছে সেটাকে কত করা হয়েছে, থার্টি টু দ্বিগুণ করা হয়েছে, এরকম আমরা দেখতে পেয়েছি। যাই হোক বন্ধুরা, সেই কেসটা নিয়ে কিন্তু অলরেডি কেস চলছে সুপ্রিম কোর্টে এবং সেই ষোলোই ষোলোই জুলাই কিন্তু বিশাল একটা রায় আসতে চলেছে। প্রাইমারি টেটের ভবিষ্যৎ কিন্তু এই জুলাই মাসে রয়েছে বন্ধুরা, এবং তেইশে তিরিশে জুলাই আর তেইশে জুলাই এই দুটো তারিখে কিন্তু বিশাল একটা বড় আসতে চলেছে প্রাইমারি রিকোয়ারমেন্টের বন্ধুরা সুপ্রিম কোর্টে। কারণ আমরা যে ষাট হাজার রিকোয়ারমেন্ট স্কিম যেটা দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলি তিনি যেটা বাতিল করেছিলেন এক কথায়, সেই রায়টাও কিন্তু জুলাই মাসে আসতে চলেছে। জুলাই মাসে কিন্তু বাইশ টেট পাস পরীক্ষার্থীর জন্য বিশাল একটা ইম্পর্টেন্ট অধ্যায় হতে চলেছে বন্ধুরা, এবং এই মাসেই কিন্তু ঠিক হয়ে যাবে যে আলটিমেটলি কি হতে চলেছে পঁচিশ সালের আগে, অর্থাৎ বাইশ সালের টেট পাস পরীক্ষার্থীরা আদৌ ইন্টারভিউ ডাক পাবে নাকি আরো এক বছর ওয়েট করতে হবে, পুরোটা ডিপেন্ড করছে কিন্তু জুলাই মাসের রায়গুলোর উপর বন্ধুরা। আর আরেকটা যেটা কথা বলে রাখি বন্ধুরা, সবচেয়ে মানে খুশির বিষয় এটাই যে আপনারা জানেন যে ওল্ড সিলেবাস ও নিউ সিলেবাসের মধ্যে একটা পার্থক্য রয়েছে, নাম্বার যে বেসিক ডিফারেন্স রয়েছে সেই সেই ডিফারেন্সটা নিয়ে অলরেডি আবার পাঁচজন মিলে তারা কেস করে দিয়েছে বন্ধুরা, ঠিক আছে, যাতে ওল্ড ওল্ড সিলেবাসের নাম্বার এবং নিউ সিলেবাসের নাম্বার যাতে যে মৈত্রী কমিটি যে গঠন করা হয়েছিল সেই কমিটির মার্কসটা যাতে একটা মানে নর্মালাইজেশন করা, অর্থাৎ ওল্ড সিলেবাসের ছেলেমেয়েরাও যাতে মার না খায় এবং নিউজ নিউ নিউজ যারা সিলেবাসের ছেলেমেয়েরা তারাও যাতে না মার খায়, সেটা নিয়েও কিন্তু একটা নর্মালাইজেশন করার প্রচেষ্টা কিন্তু হাইকোর্টে, তার জন্য তারা কিন্তু কেস করে দিয়েছে, ঠিক আছে। একটা খুশির খবর বলো আর দুঃখের খবর বলো বন্ধুরা, কিন্তু আমি চাইবো বন্ধুরা কোনো পরীক্ষার্থী যেন বঞ্চিত না হয়, সেটা ওল্ড হোক বা নিউ হোক। কিন্তু সবচাইতে চিন্তার বিষয় একটাই বন্ধুরা, যে আপনারা জানেন অলরেডি কিন্তু বাইশ চব্বিশের যে ডিএলএড ডিএলএড এর পার্ট ওয়ানের রেজাল্ট কিন্তু অলরেডি এই জুন মাসেই কিন্তু প্রকাশ হতে চলছে বন্ধুরা, এবং তার নোটিশও কিন্তু বের হয়ে গেছে। অর্থাৎ বাইশ এবং চব্বিশ সালের পরীক্ষার্থীদের ডিএলএড এর পরীক্ষা যদি শেষ হয়ে যায় বন্ধুরা, ফার্স্ট এবং সেকেন্ড এবং রেজাল্ট যদি পাবলিশ হয়ে যায় এবং তারপরে যদি আমাদের নোটিফিকেশনটা পড়ে বাইশ তেইশ টেট রিক্রুটমেন্টের, সেখানে কিন্তু বাইশ চব্বিশের ছেলে মেয়েরাও স্টুডেন্টরাও কিন্তু চান্স পেয়ে যাবে। আর বাইশ চব্বিশের ছেলে মানে স্টুডেন্টরা যদি চান্স পেয়ে যায় বন্ধু টেটের ইন্টারভিউতে, তাহলে আর ভ্যাকেন্ট আর তাহলে আর মানে ইন্টারভিউ দেওয়া না দেওয়া সমান হয়ে যাবে বন্ধুরা। কারণ বন্ধুরা বাইশ টেট বাইশ চব্বিশের ডিএলএড পাস মানে বুঝতে পারছো বন্ধুরা তাদের নাম্বার কিরকম থাকবে, যেহেতু নিউ সিলেবাস, আবার কুড়ি সালে একটা করোনার বাজার ছিল বন্ধুরা, আপনারা জানেন তো সবাই হিউজ আকারের নাম্বার পেয়েছে। সো সেক্ষেত্রে বন্ধুরা একটা জিনিস বুঝতেই পারছেন, বাইশ চব্বিশের ছেলেমেয়েরা যদি ইন্টারভিউতে চান্স পেয়ে যায় বন্ধুরা, তাহলে কিন্তু একটা হিউজ নাম্বার ডিফারেন্স দেখা যাবে ওল্ড এবং নিউ স্টুডেন্টের মধ্যে বন্ধুরা, এবং তখন কিন্তু চাকরি পাওয়াটা খুবই দুরূহ বিষয় একটা, বুঝতেই পারছেন। সো এটা একটা বিষয় খুবই একটা মানে খারাপ দিক বলবো বন্ধুরা, যদি না তাড়াতাড়ি দ্রুত যদি না টেট রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু হয় বন্ধুরা। আর আর খারাপ সেরকম খবর নেই, সবাই ভালো। আশা করছি বন্ধুরা আইনি লড়াই যেভাবে লড়ছে, তো পঁচিশের আগে আশা করছি একটা রিক্রুটমেন্ট আপনারা পাবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই বন্ধুরা যে সরকার আদৌ কি হিউজ রিকোয়ারমেন্ট দিবে নাকি ওই দশ হাজার একটা রিকোয়ারমেন্ট দিয়ে আলটিমেটলি বই শেষ করে দিবে, যে প্রতি বছর যেভাবে আমাদের টেট পরীক্ষা হয় হতেই থাকবে, আর কোনো আইনি লড়াই আইনি জটিলতা রইল না, এরপর থেকে প্রতি বছর টেট হবে এবং আমরা কম কম করে নিতেই থাকবো, পাঁচ হাজার আট হাজার দশ হাজার এরকম করে করে। তো এটা আর কিন্তু ডিপেন্ড করছে পর্ষদের উপর বন্ধুরা। যদি হিউজ রিকোয়ারমেন্ট দেয় তাহলে এই যে নাম্বারের ডিফারেন্স আমরা বলছি বন্ধুরা যে ওল্ড নিউ, এগুলো কোনো প্রভাব ফেলবে না। যদি হিউজ একটা ভ্যাকেন্সি দেয়, অ্যাটলিস্ট মিনিমাম কুড়ি হাজার পঁচিশ হাজারও যদি ভ্যাকেন্সি দেয় বন্ধুরা, তাহলে কোনো প্রভাব পড়বে না। বাট যদি দশ হাজার ভ্যাকেন্সি দিল আর এতগুলো ইয়ারের ছেলে মেয়েরা একসাথে ইন্টারভিউতে বসবে, তাহলে তো বন্ধুরা বুঝতেই পারছো ওল্ড এবং নিউ সিলেবাস বিশাল একটা প্রভাব পড়তে চলেছে, এটা একটা খারাপ দিক। তো আশা করছি বন্ধুরা জুলাই মাসটা প্রত্যেকটা বাইশ টেট পাস পরীক্ষার্থীদের জন্য একটা ইম্পর্টেন্ট অধ্যায় হতে চলেছে এবং এই জুলাই মাসের প্রত্যেকটা রায় কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ। এই রায়ের উপর ডিপেন্ড করছে যে আপনাদের পঁচিশের আগে রিকোয়ারমেন্ট আপনারা আদৌ পাবেন কি পাবেন না বন্ধুরা, নাকি আরো ঝুলিয়ে যাবে। তো দেখা যাক কি হয় বন্ধুরা। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো লাগে তাহলে অবশ্যই বলবো বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কাট অফের ভিডিও বন্ধুরা এখন বানাবো না, একটু পরেই বানাবো, তেইশের রেজাল্টটাও বারো দেন বানিয়ে দেবো, ঠিক আছে। অল the best বন্ধুরা, ভালো থেকো আর সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো বন্ধুরা।